মানে ভারতের সমস্ত ধর্মই এখন বিপদগ্রস্ত। যেন মনে হচ্ছে বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষের যত ধর্ম আছে তার সমস্ত ধর্মগুরুরা নিজের ধর্মের দায়িত্ব পালন করতে পারছে না। তাই এক এক ধর্ম এক এক রাজনৈতিক দলকে তার দায়িত্ব দিয়ে দিয়েছে তাদের ধর্মটাকে তুলে ধরার জন্য। যেমন বিজেপির নিয়েছে হিন্দু ধর্মের দায়িত্ব, পশ্চিমবাংলায় বা কংগ্রেস যেন নিয়েছে একটা মুসলিম ধর্মের দায়িত্ব, বা খ্রিস্টান, জৈন, পার্সিয়ান বিভিন্ন যত ধর্ম আছে এক এক রাজনৈতিক দল তাদেরকে তুলে ধরছে। কিন্তু আমরা ভারতবর্ষের জনগণ মাথা মোটা, রাজনৈতিক দলেরা কোনো দায়িত্ব নেয়নি, ওরা ভোট ব্যাংক বাড়াচ্ছে, এইভাবেই ওরা জনগণকে শোষণ করছে। আপনারা কমেন্টে জানাবেন।